আপনি কি ভাবছেন দ্রুত আরবিতে কথা বলা শিখবেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনি যদি এই আরবি শব্দ এবং তার বাংলা অর্থগুলো খুব সহজেই শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। জিব অর্থাৎ আনা, আরবিতে হবে জিব, বাংলাতে হবে আনা। আতে অর্থাৎ দাও, আরবিতে হবে আতে, বাংলাতে হবে দাও। গেসাব অর্থাৎ কসাই, আরবিতে হবে গেসাব, বাংলাতে হবে কসাই। হাল্লাক অর্থাৎ নাপিত, আরবিতে হবে হাল্লাক, বাংলাতে হবে নাপিত। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলাতে হবে শেষ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। এস অর্থাৎ কি, জিব অর্থাৎ আনা, আতে অর্থাৎ দাও, গেসাব অর্থাৎ কসাই, হাল্লাক অর্থাৎ নাপিত, খালাস অর্থাৎ শেষ। জোয়ান অর্থাৎ ক্ষুধার্ত, আরবিতে হবে জোয়ান, বাংলাতে হবে ক্ষুধার্ত। রুজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রুজ, বাংলাতে হবে ভাত। খবুজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খবুজ, বাংলাতে হবে রুটি। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলাতে হবে কিন্তু। সুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে সুফ, বাংলাতে হবে দেখা। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জোয়ান অর্থাৎ ক্ষুধার্ত, রুজ অর্থাৎ ভাত, খবুজ অর্থাৎ রুটি, লেকিন অর্থাৎ কিন্তু, সুফ অর্থাৎ দেখা, হেনা অর্থাৎ এখানে। হেলু অর্থাৎ দারুণ, আরবিতে হবে হেলু, বাংলাতে হবে দারুণ। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলাতে হবে পানি। মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলাতে হবে বৃষ্টি। ময়া মুতাল্লাজ অর্থাৎ ঠান্ডা পানি, আরবিতে হবে ময়া মুতাল্লাজ, বাংলাতে হবে ঠান্ডা পানি। ওয়াহিদ অর্থাৎ এক, আরবিতে হবে ওয়াহিদ, বাংলাতে হবে এক। তিনকা অর্থাৎ টিন, আরবিতে হবে তিনকা, বাংলাতে হবে টিন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হেলু অর্থাৎ দারুণ, ময়া অর্থাৎ পানি, মাতার অর্থাৎ বৃষ্টি, ময়া মুতাল্লাজ অর্থাৎ ঠান্ডা পানি, ওয়াহিদ অর্থাৎ এক, তিনকা অর্থাৎ টিন। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। মিন অর্থাৎ কে, আরবিতে হবে মিন, বাংলাতে হবে কে। মুদির অর্থাৎ মালিক, আরবিতে হবে মুদির, বাংলাতে হবে মালিক। জালান অর্থাৎ রাগ করা, আরবিতে হবে জালান, বাংলাতে হবে রাগ করা। গিরগির অর্থাৎ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলাতে হবে বকবক করা। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নফর অর্থাৎ লোক, মিন অর্থাৎ কে, মুদির অর্থাৎ মালিক, জালান অর্থাৎ রাগ করা, গিরগির অর্থাৎ বকবক করা, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি।
মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নেই। গাওয়াজি অর্থাৎ চাওয়ালা, আরবিতে হবে গাওয়াজি, বাংলাতে হবে চাওয়ালা। হালালা অর্থাৎ পয়সা, আরবিতে হবে হালালা, বাংলাতে হবে পয়সা। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলাতে হবে টাকা। আনজেল অর্থাৎ নামবো, আরবিতে হবে আনজেল, বাংলাতে হবে নামবো। জিব ময়া অর্থাৎ পানি দাও, আরবিতে হবে জিব ময়া, বাংলাতে হবে পানি দাও। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাফি অর্থাৎ নেই, গাওয়াজি অর্থাৎ চাওয়ালা, হালালা অর্থাৎ পয়সা, ফুলুস অর্থাৎ টাকা, আনজেল অর্থাৎ নামবো, জিব ময়া অর্থাৎ পানি দাও।
ফার অর্থাৎ ইঁদুর, আরবিতে হবে ফার, বাংলা অর্থ হবে ইঁদুর। গুরাব অর্থাৎ কাক, আরবিতে হবে গুরাব, বাংলা অর্থ হবে কাক। নাসুর অর্থাৎ ঈগল, আরবিতে হবে নাসুর, বাংলা অর্থ হবে ঈগল। শিখ অর্থাৎ উল্লুক, আরবিতে হবে শিখ, বাংলা অর্থ হবে উল্লুক। হামামা অর্থাৎ কবুতর, আরবিতে হবে হামামা, বাংলা অর্থ হবে কবুতর। শব্দগুলো আরেকবার শিখে নিন। ফার অর্থাৎ ইঁদুর, গুরাব অর্থাৎ কাক, নাসুর অর্থাৎ ঈগল, শিখ অর্থাৎ উল্লুক, হামামা অর্থাৎ কবুতর। বাক্কারা অর্থাৎ গাভী, আরবিতে হবে বাক্কারা, বাংলা অর্থ হবে গাভী। গেলব অর্থাৎ খচ্চর, আরবিতে হবে গেলব, বাংলা অর্থ হবে খচ্চর। কেলব অর্থাৎ কুকুর, আরবিতে হবে কেলব, বাংলা অর্থ হবে কুকুর। হাসারা অর্থাৎ কীটপতঙ্গ, আরবিতে হবে হাসারা, বাংলা অর্থ হবে কীটপতঙ্গ। জামাল অর্থাৎ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ হবে উট। শব্দগুলো আরেকবার শিখে নিন। বাক্কারা অর্থাৎ গাভী, গেলব অর্থাৎ খাচ্চর, কেলব অর্থাৎ কুকুর, হাসারা অর্থাৎ কীটপতঙ্গ, জামাল অর্থাৎ উট। গানাম অর্থাৎ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ হবে ছাগল। সুরসুর অর্থাৎ তেলাপোকা, আরবিতে হবে সুরসুর, বাংলা অর্থ হবে তেলাপোকা। হিমার অর্থাৎ গাধা, আরবিতে হবে হিমার, বাংলা অর্থ হবে গাধা। হিসান অর্থাৎ ঘোড়া, আরবিতে হবে হিসান, বাংলা অর্থ হবে ঘোড়া। তাইর অর্থাৎ পাখি, আরবিতে হবে তাইর, বাংলা অর্থ হবে পাখি। শব্দগুলো আরেকবার শিখে নিন। গানাম অর্থাৎ ছাগল, সুরসুর অর্থাৎ তেলাপোকা, হিমার অর্থাৎ গাধা, হিসান অর্থাৎ ঘোড়া, তাইর অর্থাৎ পাখি।
হাইওয়ান অর্থাৎ প্রাণী। আরবিতে হবে হাইওয়ান, বাংলা অর্থ হবে প্রাণী। নামির অর্থাৎ বাঘ। আরবিতে হবে নামির, বাংলা অর্থ হবে বাঘ। আকবর অর্থাৎ বিচ্ছু। আরবিতে হবে আকবর, বাংলা অর্থ হবে বিচ্ছু। সামাক অর্থাৎ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ হবে মাছ। দুব অর্থাৎ ভাল্লুক। আরবিতে হবে দুব, বাংলা অর্থ হবে ভাল্লুক। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাইওয়ান অর্থাৎ প্রাণী, নামির অর্থাৎ বাঘ, আকবর অর্থাৎ বিচ্ছু, সামাক অর্থাৎ মাছ, দুব অর্থাৎ ভাল্লুক। কিপ্ত অর্থাৎ বিড়াল। আরবিতে হবে কিপ্ত, বাংলা অর্থ হবে বিড়াল। নাস অর্থাৎ মানুষ। আরবিতে হবে নাস, বাংলা অর্থ হবে মানুষ। জামুস অর্থাৎ মহিষ। আরবিতে হবে জামুস, বাংলা অর্থ হবে মহিষ। তাউস অর্থাৎ ময়ূর। আরবিতে হবে তাউস, বাংলা অর্থ হবে ময়ূর। তামবিন অর্থাৎ সরবরাহ। আরবিতে হবে তামবিন, বাংলা অর্থ হবে সরবরাহ। শব্দগুলো আরেকবার শিখে নিন। কিপ্ত অর্থাৎ বিড়াল, নাস অর্থাৎ মানুষ, জামুস অর্থাৎ মহিষ, তাউস অর্থাৎ ময়ূর, তামবিন অর্থাৎ সরবরাহ। তাসজিল অর্থাৎ রেজিস্ট্রি। আরবিতে হবে তাসজিল, বাংলা অর্থ হবে রেজিস্ট্রি। দফতর অর্থাৎ খাতা। আরবিতে হবে দফতর, বাংলা অর্থ হবে খাতা। আমুদ অর্থাৎ কলাম। আরবিতে হবে আমুদ, বাংলা অর্থ হবে কলাম অথবা খুঁটি। কিসসা অর্থাৎ গল্প। আরবিতে হবে কিসসা, বাংলা অর্থ হবে গল্প। আল হিসাব অর্থাৎ গণিত। আরবিতে হবে আল হিসাব, বাংলা অর্থ হবে গণিত।
শব্দগুলো আরেকবার শিখে নিন।
তাসজিল অর্থাৎ রেজিস্ট্রি, দফতর অর্থাৎ খাতা, আমুদ অর্থাৎ কলাম, কিসসা অর্থাৎ গল্প, আল হিসাব অর্থাৎ গণিত। নফসি অর্থাৎ মানসিক। আরবিতে হবে নফসি, বাংলা অর্থ হবে মানসিক। নফস অর্থাৎ একই অথবা একই। আরবিতে হবে নফস, বাংলা অর্থ হবে একই। মশগুল অর্থাৎ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ হবে ব্যস্ত। শাকসি অর্থাৎ ব্যক্তিগত। আরবিতে হবে শাকসি, বাংলা অর্থ হবে ব্যক্তিগত। খাস অর্থাৎ বিশেষ। আরবিতে হবে খাস, বাংলা অর্থ হবে বিশেষ।
শব্দগুলো আরেকবার শিখে নিন। নফসি অর্থাৎ মানসিক, নফস অর্থাৎ একই, মশগুল অর্থাৎ ব্যস্ত, শাকসি অর্থাৎ ব্যক্তিগত, খাস অর্থাৎ বিশেষ।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।